অভিনব জন্মদিন পালন চাকদায় প্রতি বছর নিজের জন্মদিন পালন করেন প্রতিবেশী ভাই বোনদের সঙ্গে চাকদার ভারত গৌরব পুরস্কার প্রাপ্ত দীপেন্দ্রনাথ ভৌমিক। চেন্নাইয়ের একটি বেসরকারি প্রতিষ্ঠানে তিনি চাকরি করেন। আজ তার জন্মদিন, অথচ কাজের চাপে তিনি বাড়িতে আসতে না পারায় ব্যতিক্রম দেখা গেল। প্রতিবেশী ভাই বোনেরা নিজেরাই তার জন্মদিন পালন করলেন তার চাকদার বাড়িতে। আর চেন্নাইতে বসেও তিনি উপভোগ করলেন তার জন্মদিনের আমেজ। সাধুবাদ জানালেন তার প্রতিবেশী ভাই বোন ও পরিবারকে। কি বার্তা দিলেন চেন্নাই থেকে ভারত গৌরব পুরস্কার প্রাপ্ত দীপেন্দ্রনাথ ভৌমিক, চলুন শুনে নিই।
এই দিনটা আমার তো সারাদিন সারা জীবন মনে থাকবেই, কারণ আজ আমার জন্মদিন। কিন্তু এই যে আনন্দ করছে আমার প্রতিবেশীরা, আমার ভাইয়েরা, বোনেরা, আজ আমি কর্মসূত্রে ওয়ার্কলোড এত, আমি যেতে পারছি না, পারিনি যেতে। কিন্তু সকলে যে আমার যে জন্মদিন পালন করছে, এটা আমার কাছে অনেক গর্বের। আমি চিরকৃতজ্ঞ সবার কাছে। এই ঋণ আমি কখনো হয়তো শোধ করতে পারবো না। পাশাপাশি যেমন আমি আমার প্রতিবেশীর জন্য, আমার ভাই বোনেদের জন্য গর্বিত, ঠিক একই রকম আমি গর্বিত আমার ইন্ডিয়ান আর্মির জন্য, যারা আমাদের দেশের সম্মান রেখেছে, যারা আমাদের দেশকে মাথা উঁচু করেছে, যারা ধ্বংস করে দিয়েছে আমাদের বিরোধী, আমাদের শত্রুদেরকে। তো এই ভারতীয় আর্মির কাছে আমার স্যালুট। আর তাই আজকের এই দিনটা সকলেই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা আমার ভগবানের কাছে।